আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, চমৎকার একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে দেখাবো ট্রেনের ইঞ্জিন কিভাবে রিভার্স করে, অর্থাৎ আব্দুলপুর রেল জংশন স্টেশনে পার্বতীপুর থেকে যে সকল train এসে ইঞ্জিন ঘুরিয়ে আবার রাজশাহীর অভিমুখে যায়, সেই সকল ট্রেনগুলো আব্দুলপুর এসে কিভাবে ইঞ্জিন ঘোরায় সেই দৃশ্যটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথেই থাকবেন, অনেক সুন্দর একটি ভিডিও হতে চলেছে। ইঞ্জিন ট্রেনটি ঢুকলো, ঢোকা মাত্র এখানে অনেকগুলো পাইপ আছে, সংযোগ আছে, সরি, এই সংযোগগুলো বিচ্ছিন্ন করতে হয়। সব বিচ্ছিন্ন করার কাজটি স্টেশনের পয়েন্টসম্যান করে থাকেন। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনের সাথে যে পাইপগুলো লাগানো থাকে সেগুলো সচরাচর হাওয়ার পাইপ, এগুলো হাওয়া সরবরাহ করে ইঞ্জিন থেকে, যেগুলো ব্রেক করতে সহায়তা করে। এই সেই পাইপগুলো কেটে ফেলার পর এখানে ইঞ্জিন কোচকে যেভাবে ধরে রেখেছে কাপলিং দিয়ে, সেই কাপলিংটা হচ্ছে সিবিসি কাপলিং অথবা স্ক্রু কাপলিং থাকে। তো সেগুলো খুলতে হয়। সেগুলো খোলার পরে ইঞ্জিনটা সামনের দিকে চলে গিয়ে লাইন পরিবর্তন করে। তো এখন ইঞ্জিন কাটার কাজটি চলছে। ইঞ্জিন কাটা হয়ে গেছে। ইঞ্জিনটি এখন রেল লাইন ধরে সোজা আউটারে চলে যাবে। আউটার থেকে লাইন পরিবর্তন, অর্থাৎ এক লাইনের সাথে আরেক লাইনের সংযোগ করা আছে, সেই লাইনটি পরিবর্তন করে আরেক লাইন দিয়ে সোজা চলে যাবে আরেকটি পয়েন্টে। অপর প্রান্তে গিয়ে ঠিক একইভাবে এক লাইন থেকে যে লাইনে train আছে সেই লাইনে আবার ব্যাক করতে শুরু করবে। ব্যাক করে এসে ঠিক যেভাবে দেখেছেন স্ক্রুগুলো, কাপলিংগুলো লাগানো, পাইপগুলো লাগানো, ঠিক সেই কাজগুলো পুনরায় আবার করা হবে। ইঞ্জিনটি কোচের দিকে ছোট ছোট ধাপে এগিয়ে আসছে। এগিয়ে আসার পর সিগন্যালের অপেক্ষা করে। সিগন্যাল ছাড়া কোচের সঙ্গে অনেক জোরে ধাক্কা লেগে যাত্রীদের অসুবিধা হতে পারে, সে কারণে সিগন্যাল দিতে হয়। সিগন্যাল দেওয়ার পর ঠিক যেভাবে কাটা হয়েছিল ইঞ্জিনটি, ঠিক সেভাবে আবার লাগানো হবে। ওই পাশে যেগুলো পাইপ কেটেছিল, যেভাবে কাপলিং লাগিয়েছিল, ঠিক অনুরূপভাবে এখানেও পাইপ লাগিয়ে দেওয়া হবে এবং কাপলিং লাগিয়ে দেওয়া হবে। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ। সম্পূর্ণ এখন পূর্ণাঙ্গ একটি train ছেড়ে চলে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। ধন্যবাদ।